নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের নিবেদন আমার স্বরচিত কবিতা, কবিতার নাম যারে পাখি যা। যারে পাখি যা, এখন ভীষণ অন্ধকার, ভোর হোক তবেই ডাকিস। যারে পাখি যা, ফুলহীন গাছটায় ফুল ফুটুক ফুল, তখন সোনার চুমকি এনে রোদের আতর মেখে রূপালি ডানায় ভাসিস। যারে পাখি যা, ঘুমের জগতে চলে যা, স্বপ্নালি দুটি চোখে মেদুর স্বপ্ন মেখে সুখের কথা কেন ভাবিস? ভোর হোক, প্লাবন বয়ে যাক ধরণীর বুকে, আধার সরে যাক নূতন আশার টানে। যারে পাখি যা, ভোরের আকাশটা ভরাস তখন গানে গানে। এখনো ফোঁটা ফোঁটা কুয়াশা শিশির রক্ত করবীর মাখা মুখটি ঢেকে রেখেছে। এখনো আকাশটা বড় একলা, যখন ছোট ছোট তারারা ভরাবে মিছিল, তখন তোর একটি শীষে রাঙামি ভোরের আকাশ ভরাবি সুখের স্বপন। এখন যা, যারে পাখি যা। ভালো লাগলে লাইক, ভিউ, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।